হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব যারা সিইউ অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রির থেকে আর কি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মেটিক সম্পর্কে। অর্থাৎ তোমাদের কোশ্চেনটা ভেবে আসতে পারে যে টিকা লেখো মেটিক, বা মেটিক বলতে কাজে কাদের বোঝানো হয়, বা মেটিক কারা, এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, মেটিক বলতে কাদের বোঝানো হয়, আগের ক্লাসগুলোতে আলোচনা করছিলাম এই স্পার্টার যে সমাজে হেলটদের কি ভূমিকা রয়েছে, পেরিওকয় বলতে কাদের বোঝানো হয়েছে, সেগুলি নিয়ে আজকে আলোচনা করব মেটিক সম্পর্কে। এখানে মেটিক বলতে কি বোঝানো হয়েছে দেখো, মেটিক বলতে সাধারণভাবে এখানে বলা হয়েছে হেলট ও পেরিওকয়দের পাশাপাশি অপর এক গ্রিক শ্রেণীর কথা আলোচনা করা দরকার, যারা কিনা মেটিক নামে পরিচিত। তাহলে হেলটরা কি ছিল? এই গ্রিক শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল, পেরিওকয়রাও গ্রিক শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। তো বলা হয়েছে দেখো, হেলট এবং পেরিওকয়দের পাশাপাশি এই যে এত গ্রিক শ্রেণীর কথা যেহেতু চলছে, তো সেহেতু হেলট এবং পেরিওকয়দের পাশাপাশি অপর এক শ্রেণীর আলোচনার কথা বলা হয়েছে যারা কি মেটিক নামে পরিচিত। বলা হয়েছে মেটিকরা এথেনীয় সমাজভুক্ত ছিল। তাহলে এথেনীয় সমাজভুক্ত কারা ছিল? মেটিকরা কিন্তু এই এথেনীয় সমাজভুক্ত ছিল। এবং স্পার্টার পেরিওকয়দের ন্যায়, ন্যায় অর্থাৎ মতো, এরা কি ছিল? এথেনীয় সমাজের নাগরিক এবং ক্রীতদাসদের আর কি মধ্যবর্তী স্তর হিসেবে কিন্তু চিহ্নিত ছিল। মানে স্পার্টায় পেরিওকয়রা যেমন ছিল সেখানে নাগরিক ও ক্রীতদাসদের যে মধ্যবর্তী স্তরে ছিল, ঠিক তেমনই বলা হয়েছে স্পার্টায় পেরিওকয়দের মতো এরাও কি ছিল, এই যে এথেনীয় সমাজের নাগরিক এবং ক্রীতদাসদের যে মধ্যবর্তী স্তর হিসেবে কিন্তু এরা চিহ্নিত ছিল। তারপরে বলা হয়েছে সাধারণভাবে মেটিক বলতে বোঝানো হয় এথেন্সে বসবাসকারী বিদেশিদের। অর্থাৎ মেটিক বলতে সাধারণভাবে কাদের ধরা হয়েছে? এথেন্সে যে সমস্ত বিদেশিরা বসবাস করতো তাদেরকেই কিন্তু সাধারণভাবে বা সাধারণত মেটিক বলতে বোঝানো হয়ে থাকে। এখানে বলা হয়েছে কমপক্ষে এক মাস বা তার অধিক সময় এথেন্সে বসবাস করলে তবেই কোনো বিদেশিকে কিন্তু মেটিক হিসেবে গণ্য করা হতো। মানে এখানে বলা হয়েছে যে কমপক্ষে যদি কেউ এক মাস বা তার বেশি সময় ধরে যদি কোনো বিদেশি আর কি এই এথেনীয় সমাজে বসবাস করতো বা এথেন্সে যদি বসবাস করতো, তাহলেই তাকে কি বলা হতো? মেটিক হিসেবে গণ্য করা হতো, কমপক্ষে এক মাস বা তার বেশি সময় যদি কোনো আর কি বিদেশি এথেন্সে বসবাস করতো। তারপর বলা হয়েছে মেটিকরা এথেনীয় সমাজের অংশ হলেও সাধারণভাবে কিন্তু তাদের নাগরিক জীবনের অধিকার থেকে তারা কিন্তু বঞ্চিত ছিল। মানে বলা হয়েছে মেটিকরা যেহেতু বলা হয়েছে এথেনীয় সমাজভুক্ত ছিল বা এথেনীয় সমাজের অংশ ছিল, কিন্তু তাদের বলা হয়েছে সাধারণ নাগরিক জীবনের যে অধিকার সেটা কিন্তু তাদের ছিল না, সেটা থেকে তারা কিন্তু বঞ্চিত ছিল। এবং বলা হয়েছে এদের না ছিল জমি ক্রয়ের অধিকার, না ছিল কোনো রাজনৈতিক প্রশ্নে মতামত দেওয়ার অধিকার। যেহেতু বলা হয়েছে সাধারণ নাগরিক জীবনের অধিকার থেকে তারা কিন্তু বঞ্চিত ছিল, তাহলে বলেছে না ছিল তাদের কোনো জমি কেনার অধিকার ছিল, না কোনো জমি ক্রয় করার অধিকার ছিল, আর না বলা হয়েছে কোনো রাজনৈতিক প্রশ্নে তাদের কি মতামত রয়েছে সেটা বলারও কিন্তু তাদের অধিকার, কোনো রকমের এই সমস্ত অধিকারগুলি কিন্তু তাদের ছিল না। বলা হয়েছে তাছাড়া এথেন্সে বসবাস করার জন্য প্রত্যেক মেটিককে এক দ্রাকমা করে কিন্তু মেটিওকয় নাম মেটিওকন নামক কিন্তু একটা কর প্রদান করতে হতো। এই যে এখানে বলা হয়েছে যে কমপক্ষে কোনো বিদেশি যদি এথেন্সে বসবাস করে এক মাস বা তার অধিক সময়, তবেই সেই বিদেশিকে মেটিক হিসেবে গণ্য করা হতো। তো কি বলেছে এখানে, এথেন্সে এই যে তারা যে বসবাস করবে তার জন্য কি হতো, প্রত্যেক এই মেটিককে কিন্তু এক ড্রাকমা করে কি করা হতো, মেটিওকন নামক এক ধরনের কর প্রদান করতে হতো। এবং এথেন্সে বসবাসকারী চব্বিশ হাজার আর কি মেটিকের থেকে এথেন্সের যে বাৎসরিক প্রায় বলা হয়েছে পঁয়তাল্লিশ ট্যালেন্ট কর আদায় হতো। এবং তাছাড়া বলেছে এথেন্সে বসবাসের জন্য প্রত্যেক মেটিককে কিন্তু তার নাম নথিভুক্ত করাতে হতো, যা সময় সময় নবীকরণ করা যেত। এবং বলা হয়েছে খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে এথেন্সে লিসিয়াস ও তার যে ভাই পোলমার্ক বেশ আর কি বিত্তশালী হয়ে উঠেছিলেন এবং তাদের অধীনে কিন্তু যে বেশ কিছু আর কি ক্রীতদাসও কিন্তু নিযুক্ত করা হয়েছিল বা ক্রীতদাসও কিন্তু নিযুক্ত ছিল। এবং বলা হয়েছে তা সত্ত্বেও তারা কিন্তু মেটিক হওয়ায় তাদের কোনো রকমের রাজনৈতিক অধিকার ছিল না। অর্থাৎ এখানে প্রথমেই বলছে এই যে মেটিকরা যে এথেনীয় সমাজে বসবাস করতো তাদেরকে বলা হয়েছে তারা এথেনীয় সমাজভুক্ত ছিল, কিন্তু তাদের কিন্তু সাধারণ যে নাগরিক জীবনের যে অধিকার সেটা থেকেও তারা যেহেতু বঞ্চিত ছিল, তাদের কোনো জমি কেনার অধিকার ছিল না, তাদের কোনো ক্ষেত্রে যে রাজনৈতিক তারা তাদের মতামত দিবে রাজনৈতিক ক্ষেত্রে সেই অধিকারটাও কিন্তু তাদের ছিল না। তেমনই বলা হয়েছে এখানে যে মেটিক হওয়ায় কিন্তু যেহেতু তারা মেটিক হয়ে গেল, কিন্তু মেটিক হওয়ার পরেও তাদের কিন্তু কোনো রকমের যে রাজনৈতিক অধিকার, রাজনৈতিক প্রশ্নে মতামত যে করবে তারা, সেটার অধিকারও তাদের ছিল না। এবং বলা হয়েছে তবে তারা ন্যায় বিচারের জন্য এথেনীয় আদালতের শরণাপন্ন হতে পারতেন। অর্থাৎ তাদের ন্যায় বিচারের ক্ষেত্রে তারা কিন্তু যে এথেনীয় যে আদালত ছিল সেই আদালতের কাছে শরণাপন্ন হতে পারতেন, অর্থাৎ আদালতের কাছে কিন্তু সেক্ষেত্রে তারা সাহায্য কিন্তু নিতে পারতেন। মানে তাদের যেহেতু কোনো জমি কেনার অধিকার ছিল না, কোনো রাজনৈতিক প্রশ্নে মতামত করার অধিকার ছিল না, তাদের কোনো রকমের রাজনৈতিক অধিকার ছিল না, কিন্তু তা সত্ত্বেও এখানে বলা হয়েছে তারা কিন্তু ন্যায় বিচারের জন্য শুধুমাত্র যে এথেনীয় যে আদালত রয়েছে সেই এথেনীয় আদালতের কাছে কিন্তু তারা শরণাপন্ন হতে পারতেন, অর্থাৎ সাহায্য কিন্তু নিতে পারতেন।
এছাড়াও এখানে বলা হয়েছে যে এই যে এথেনীয় যে সমাজ রয়েছে, এথেনে এথেন্সের ব্যবসার ক্ষেত্রে কী হতো, মেটিকদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। মানে এথেনীয় সমাজে যে সমস্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যদি বলি তো এই মেটিকরা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতো। বলা হয়েছে তারা অন্যান্য দেশ থেকে পণ্য, ক্রীতদাস, কাঁচামাল প্রভৃতি কী করতো যে আমদানি করতো এথেন্সে। মানে বিভিন্ন দেশ মানে অন্যান্য দেশ থেকে কী করতো যে পণ্য, বিভিন্ন পণ্য, এছাড়াও ক্রীতদাস এবং কাঁচামাল তারা কি করতো এথেন্সে নিয়ে আসতো। এবং এথেন্সের তিনটি গুরুত্বপূর্ণ বন্দর দিয়ে কিন্তু এই যে ব্যবসা বাণিজ্যটা চলতো। মানে মেটিকরা যেহেতু এথেন্সের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকতো এবং তারা অন্যান্য দেশ থেকে কি করতো যে বিভিন্ন জিনিস আর কি আমদানি করে এথেন্সে নিয়ে আসতো। তো সেক্ষেত্রে এখানে যে মূলত তিনটি মূল বন্দরের কথা বলা হয়েছে যার মাধ্যমে এই এথেন্সের কিন্তু এই সময় যে ব্যবসা বাণিজ্যটা আর কি চলতো। সেই বন্দরগুলির নাম হলো, একটা ছিল হচ্ছে কান্থারোস, একটা ছিল দিয়া এবং আরেকটা ছিল হচ্ছে মৌনিখিয়া। এই মূলত যে প্রধান এই যে তিনটি বন্দরের কথা বলা হয়েছে, এই তিনটি বন্দরের মাধ্যমে কিন্তু এথেন্সের যে ব্যবসা বাণিজ্যটা সেই সময় কিন্তু চলতো। এবং বলা হয়েছে বলা হয়েছে ঐতিহাসিক জোন্স স্পষ্ট উল্লেখ করেছেন যে এথেনীয় বাণিজ্য এবং ব্যাংকিং ব্যবস্থা দুটোই কিন্তু মেটিকদের হস্তগত ছিল। অর্থাৎ এথেনীয় সমাজে যে ব্যবসা বাণিজ্য হতো এবং সেখানে যে ব্যাংকিং ব্যবস্থা ছিল, এই দুটোই কিন্তু ছিল কাদের হস্তগত? মেটিকদের হস্তগত, অর্থাৎ হাতের নিয়ন্ত্রণে ছিল, মানে তাদের আর কি মেটিকদের নিয়ন্ত্রণে ছিল বলেই বলা হয়েছে। ঐতিহাসিক যে ছিলেন জোন্স, তিনি তার মতামত দিয়ে কি বলেছেন যে এথেনীয় সমাজে যে সমস্ত ব্যবসা বাণিজ্য ছিল এবং ব্যাংকিং ব্যবস্থা ছিল, এই দুটোই মূলত কাদের আর নিয়ন্ত্রণে ছিল? মেটিকদের নিয়ন্ত্রণে ছিল। এমনকি বলা হয়েছে স্পার্টার ন্যায় অর্থাৎ মতো এই এই মেটিক, হেলট এবং পেরিয়কয় এই সমস্ত টপিকগুলি আলোচনার ক্ষেত্রে এই অধিকাংশ বার বা একাধিকবার কি হয় এই ন্যায় শব্দটি চলে আসে। এই ন্যায় শব্দটির অর্থ হচ্ছে মতো, অর্থাৎ স্পার্টার মতো এথেন্সের যে বৃহৎ শিল্পগুলির নিয়ন্ত্রণও কিন্তু মেটিকদের নিয়ন্ত্রণে ছিল। মেটিকদের নিয়ন্ত্রণে যেটা ছিল সেটা ছিল এথেন্সের যে ব্যবসা বাণিজ্য ছিল, এছাড়াও যে ব্যাংকিং ব্যবস্থা সেটা তাদের হাতের নিয়ন্ত্রণে ছিল বা হস্তগত ছিল। এখানে বলা হয়েছে স্পার্টার মতো এথেন্সের যে বৃহৎ শিল্প ছিল সেটারও নিয়ন্ত্রণে ছিল হচ্ছে মেটিকদের নিয়ন্ত্রণে কিন্তু ছিল। তাহলে এই যে মেটিক রয়েছে, এই মেটিক নিয়ে কিন্তু আজকে আমার ক্লাসটি এতটাই ছিল। অর্থাৎ মেটিক বলতে কাদের বোঝানো হয়েছে? মূলত মেটিকরা ছিল এথেনীয় সমাজভুক্ত, কিন্তু কি বলা হয়েছে যে সাধারণভাবে মেটিক বলতে কি বোঝায়? বিদেশি বসবাসকারীদের বোঝানো হতো, এথেন্সে যে সমস্ত বিদেশিরা বসবাস করতো তাদেরকে বোঝানো হতো। কিন্তু কিভাবে তাদেরকে বোঝানো হতো? অর্থাৎ কোনো মেটিক যদি মানে কোনো বিদেশি যদি এথেন্সে আর কি এক মাস কমপক্ষে হলেও এক মাস বা তার বেশি বা অধিক সময় ধরে যদি এথেন্সে বসবাস করতো কোনো বিদেশি, তবেই কিন্তু তাকে মেটিক হিসেবে কিন্তু গণ্য করা হতো। কিন্তু বলা হয়েছে তারা যেহেতু এথেনীয় সমাজভুক্ত ছিল কিন্তু তাদের সাধারণ নাগরিক জীবনের অধিকারটা কিন্তু ছিল না।
এছাড়াও সেখানে বলাই হয়েছে যে এথেন্সের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই মেটিকরা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বিভিন্ন বন্দরের মাধ্যমে কিন্তু এই এথেন্সের সে সময় ব্যবসা বাণিজ্যটা কিন্তু চলতো। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমেস্টারে অনলাইনে যুক্ত হবে, মেজর নিয়ে আমাদের সঙ্গে পড়বে, তাদের ক্ষেত্রে বলে রাখি আমাদের কিন্তু এই মেজরের কোর্স ফিটা শুধুমাত্র কিন্তু যে নিরানব্বই টাকা কিন্তু রয়েছে। শুধুমাত্র নিরানব্বই টাকার বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের যে মেজরটা মেজরের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং এই নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা যারা আমাদের থেকে এই মেজরের কোর্সটা পারচেস করবে তারা কিন্তু সেক্ষেত্রে মাইনরের যে প্যাকেজটা রয়েছে সেটা কিন্তু বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে যোগাযোগ করে নাও আমাদের সঙ্গে। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস একটি নতুন টপিকের সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.